আগামী দিনে উপজেলার নির্বাচন মাতপুন আহমেদ খান রুবেল করবে ইনশাআল্লাহ। এবং এগারোটি ইউনিয়ন বিএনপির চাইতে সর্বোচ্চ ভূমিকা নুনগোলা ইউনিয়ন বিএনপি পালন করবে। সর্বোচ্চ ভোট দিয়ে মাতপুন আহমেদ খানকে আমরা উপজেলার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করব।
আমাদের নুনগোলা ইউনিয়ন এখানে বিএনপির ঘাঁটি। বিগত পনেরো বছর আপনারা দেখেছেন এখানে কোনো নির্বাচন হতে দেওয়া হয় নাই। সারাদিন নির্বাচন হচ্ছে, বিকালবেলা দেখবেন রেজাল্ট তারা ছিনিয়ে নিয়ে চলে গেছে।
আপনারা যদি একটা হাত নিতে চান, আওয়ামী লীগকে খুশি করতে হতো, হতো কিনা বলেন? আওয়ামী লীগকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনাদেরকে হাত দিতে হতো, কিন্তু এবারও আপনারা হাত পেয়েছেন। কোন রাজনৈতিক নেতৃবৃন্দ কি কোনো টাকা দিতে হয়েছে?
আপনারা দেখেছেন বিগত দিনে এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থেকেছে, ওয়ার্ড পর্যায়ে তো দূরের কথা, কোন ইউনিয়ন পর্যায়ে ইফতারের মাহফিল তারা করে নাই এবং গরিব মেহনতি মানুষের মুখে কখনো হাত তুলে দিতে পারে নাই। গরিব মেহনতি মানুষের কোনো উন্নয়ন এবং উপকারে তারা আসতে পারে নাই। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা যে ইফতার মাহফিলের আয়োজন করেছি, ইনশাআল্লাহ একটি সুন্দর পরিবেশে যাতে আমরা সমাপ্তি করতে পারি, এটা আপনাদের কাছে আমাদের দোয়া। আপনারা মনে রাখবেন, সামনে জাতীয় নির্বাচন আসবে। দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ প্রতীক নিয়ে যে নির্বাচন করবে, নুনগোলা ইউনিয়ন বিএনপি সর্বোচ্চ ভোট দিয়ে তাকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সামনে উপজেলার নির্বাচন আসবে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের প্রতীক ধানের শীষ প্রতীক নিয়ে যে নির্বাচন করবে, তাকে সর্বোচ্চ ভোট দিয়ে নুনগোলা ইউনিয়ন বিএনপি নির্বাচিত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবং যে উপজেলার নির্বাচন নির্বাচিত হবে, তারপরে ইউনিয়ন বিএনপির যে নির্বাচন আসবে, ইউনিয়নে ধানের শীষ প্রতীক নিয়ে যে নির্বাচন করবে, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাকে নির্বাচিত করে দেখিয়ে দিতে চাই। নুনগোলা ইউনিয়ন বিএনপির ঘাঁটি, নুনগোলা ইউনিয়ন ধানের শীষের ঘাঁটি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে এখানে উপস্থিত রয়েছেন আমার প্রিয় নেতা, আপনাদের সকলেরই সুপরিচিত মাতপুন আহমেদ খান রুবেল ভাই। আমার জানা মতে, আমার দৃষ্টিকোণে আমি যেটুকু দেখতে পেয়েছি, আগামী দিনে উপজেলার নির্বাচন মাতপুন আহমেদ খান রুবেল করবে ইনশাআল্লাহ। এবং এগারোটি ইউনিয়ন বিএনপির চাইতে সর্বোচ্চ ভূমিকা নুনগোলা ইউনিয়ন বিএনপি পালন করবে। সর্বোচ্চ ভোট দিয়ে মাতপুন আহমেদ খানকে আমরা উপজেলার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করব। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা এখানে শেষ করছি। শহীদ জিয়াউর, দেশ নেত্রী, আপোষের নেত্রী, বগুড়ার মা জননী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বগুড়ার উপকার বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই আয়োজক কমিটিকে ধন্যবাদ। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর আমরা এরকম কোনো আয়োজন করতে পারি নাই। আমরা যখনই যে কোনো আন্দোলনে গেছি তখনই সেটা প্রতিহত করে আমাদের নামে বিভিন্ন সময় মামলা হামলা দেওয়া হয়েছে। পাঁচই আগস্ট এই স্বৈরা শাসক শেখ হাসিনার বিতাড়িত করার মাধ্যমে আজকে আমরা উন্মুক্ত পরিবেশে ইফতার মাহফিল, দোয়া, ইফতার ও দোয়া মাহফিল করতে পারছি। এর জন্য আল্লাহর কাছে রোজা থেকে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ, তুমি আমাদেরকে হায়নার কাছ থেকে রক্ষা করেছে, হায়নার হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করেছো। আপনারা জানেন, আমাদের নুনগোলা ইউনিয়ন এখানে বিএনপির ঘাঁটি। বিগত পনেরো বছর আপনারা দেখেছেন এখানে কোনো নির্বাচন হতে দেওয়া হয় নাই। সারাদিন নির্বাচন হচ্ছে, বিকালবেলা দেখবেন রেজাল্ট তারা ছিনিয়ে নিয়ে চলে গেছে। এটা আমরা কিছুই করতে পারি নাই, কারণ তাদের হাতে ছিল ক্ষমতা, তাদের হাতে ছিল বাহুবল। এখন আমরা নুনগোলা ইউনিয়ন থেকে দেখিয়ে দিতে চাই, এখানে শুধু বিএনপি কথা বলবে, এখানে বিএনপি নিয়ন্ত্রণে চলবে, এখানে কোনো আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ এখানে থাকতে পারবে না। এখানে সুষ্ঠুভাবে ভোট হবে, এখানে কোনো অন্যায় কাজ করা হবে না। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তাতে কোনো আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু কোনো কুচক্রী মহল, কোনো দোসরের সঙ্গে নিয়ে যদি কোনো প্রকার পায়তারা করার চেষ্টা করেন, সেটা নুনগোলা ইউনিয়ন বিএনপি প্রতিহত করবে ইনশাল্লাহ। এখানে আগামী দিনে সংসদ নির্বাচন হবে, উপজেলা নির্বাচন হবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে। আমরা প্রতিটি নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ইউনিয়ন বিএনপি দেখিয়ে দিতে চাই আমরা বগুড়া সদর থানার মধ্যে সর্বোচ্চ ভোট দিতে পারি এবং আমরা দিয়ে সেটা দেখিয়ে দেব। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়াউর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রহমান তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে।
প্রতিনিয়ত ষড়যন্ত্র চলছে। হাসিনা বিদায় হয়ে চলে গিয়েছে, কিন্তু হাসিনার দোসর হাসিনার দোসররা এখনো প্রতিটা মুহূর্তে প্রতিটা স্তরে স্তরে রয়েছে, যেখানে আমরা তাদেরকে পরিবর্তন করাতে পারছি না যতদিন পর্যন্ত গণতান্ত্রিক সরকার রাষ্ট্র ব্যবস্থায় না আসবে। তাই আমাদেরকে সবাইকে সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের এই দেশের স্বার্থে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকবো। এখন এই একটি সম্ভাবনাময় দেশ, যে দেশটি ভারত প্রায় দখল করে ফেলেছে। সেখান থেকে আল্লাহ পাকের হুকুমে আমাদের সবার প্রচেষ্টার মাধ্যমে হাজার হাজার শহীদের আত্মত্যাগের মাধ্যমে আমরা এই দেশটি ফেরত পেয়েছি। এই জন্যই আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলি, কারণ আমরা তো এখানে স্বাভাবিকভাবে জীবন চালানোর মতো একটা অবস্থা ছিল না। যাই হোক, আমি বক্তব্য বাড়াবো না। আপনাদের কথাই যদি বলা হয়, এই হাজরাদিঘি গ্রাম আপনাদের যে মনের যে চাহিদা, আপনারা যেভাবে চলতে চান, গত পনেরোটি বছর সেভাবে চলতে পেরেছেন। আপনারা যদি একটা হাট নিতে চান, আওয়ামী লীগকে খুশি করতে হতো, হতো কিনা বলেন? আওয়ামী লীগকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনাদেরকে হাট দিতে হতো, কিন্তু এবারও আপনার হাট পেয়েছেন। কোন রাজনৈতিক নেতৃবৃন্দকে কোনো টাকা দিতে হয়েছে? আপনার কখনোই লাগবে না। এই এলাকার উন্নয়নে বিএনপি সবসময় অগ্রগামী হয়ে কাজ করবে। আপনাদের সুখে দুঃখে সর্বসময় বিএনপি নেতৃবৃন্দ পাশে থাকবে। তার বিনিময়ে বিএনপি নেতৃবৃন্দের কোনো পয়সা দিয়ে দিতে হবে না ইনশাআল্লাহ। এবং আমি বলে চাই বলতে চাই যে জনগোলা ইউনিয়ন বিএনপির নিরঙ্কুশ অধ্যুষিত, বিএনপি অধ্যুষিত একটি এলাকা, যে এলাকার মানুষ সবসময় শ্রদ্ধার আসনে তারা বসে রয়েছে, কারণে যে বিএনপি রাজনীতির ইতিহাসে এই জনগোলা কথাটি লিখে রয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহর থেকে হেঁটে হেঁটে এই জনগোলাতে এসেছেন। এরা বিএনপি রাজনীতির ইতিহাসের অংশ এই জনগোলা ইউনিয়ন। অতএব এই ইউনিয়নের মানুষ আপনারা যারা ভোট দিয়ে থাকেন বা বিএনপি করে থাকেন, অবশ্যই গর্বের সহিত বলতে পারেন যে বিএনপি রাজনীতির ইতিহাসের সাথে জড়িত এই জনগোলাবাসী। তাই আমি মনে করি আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদের নির্বাচন, আর কখনোই আমরা এই এই ভোটগুলোতে আর কখনোই কোনো এদিকে তাকানোর কারোর কোনো সুযোগ নেই। আমি মনে করি এই এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে ধানের শীষ মার্কা প্রার্থীদেরকে আমরা আগামীতে নির্বাচিত করবো। কি বলেন আপনারা? আমরা এই জন্যই তাদেরকে নির্বাচিত করব। আমরা গত পনেরোটি বছর পিছিয়ে রয়েছি, উন্নয়নের দিক দিয়ে আমরা পিছিয়ে রয়েছি। এই বগুড়ায় উন্নয়ন করে নাই, হাসিনা বগুড়ার কথা শুনতে পারে নাই। আওয়ামী লীগ সরকারের আমলে বগুড়ার উন্নয়ন মানে এটা একটি মানে দুঃস্বপ্ন। তাই আমরা মনে করি যে পনেরো বছরে যে বগুড়াকে পিছিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এখানে আমাদের এমন এক নেতৃত্ব দরকার, যেটা আমরা প্রত্যাশা করছি। আগামী নির্বাচন হবে বেগম খালেদা জিয়ার এবং তারেক সাহেবের মাধ্যমে সেই এখানে নির্বাচিত হবে। আমরা আশা করব শহীদ জিয়ার পরিবারের পক্ষ থেকে এখানে প্রতিনিধিত্ব করবে বেগম খালেদা জিয়া অথবা আমাদের মহান নেতা জনাব তারেক রহমান। তারা যখন এখানে নির্বাচনে অংশগ্রহণ করবে, আমাদের দায়িত্ব হবে বাংলাদেশের যে তিনশোটি আসন রয়েছে তার চেয়ে তাদের মধ্যে সর্বোচ্চ ভোটে বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমানকে নির্বাচিত করতে হবে।
তারপরে আমরা মাথা উঁচু করে কথা বলবো, আমরা উন্নয়নের দাবি নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে এই এই মাটি ও মানুষকে নিয়ে আমরা যে রাজনীতি করি, শহীদ জিয়ার পরিবারের সন্তানরা ও শহীদ জিয়ার সৈনিকরা কখনোই জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না, এটা আমাদের প্রকাশ্যে ঘোষণা। যদি কেহ সংগঠনের বিরুদ্ধে দলের সুনাম ক্ষুণ্ণ করার কোনো কাজকর্ম করে থাকে, আমরা তাকে দল থেকে বের করে দেবো, এটা আমাদের সিদ্ধান্ত। তবে আপনারা সদা সর্বদা সতর্ক থাকবেন, আমাদের দলের কোনো নেতা কর্মী যেন কোনোভাবে কোনো হটকারিতা দলের সুনাম ক্ষুণ্ণ করার কোনো কাজে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের দলীয় নির্দেশ। তাই আমরা মনে করি যে আগামী বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ এবং সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, যে বাংলাদেশের প্রত্যাশা নিয়ে আমাদের আমাদের সন্তানরা জীবন দান করে হাসিনাকে বিদায় করে দিয়েছে বাংলাদেশ থেকে। আসুন সেই সুন্দর বাংলাদেশের জন্য আমরা সবাই সবার অবস্থান থেকে কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মাহফিলে মহান আমাদের মহান নেত্রী, আমাদের আদর্শের মা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে এই হাসনাতের মাটিতে আবার ফিরে আসতে পারেন, এই জন্য দোয়া করবেন। এবং আপনারা দোয়া করবেন আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, সারা বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে রয়েছে, যিনি এই দলের এই ক্রান্তিকালে যিনি দলটাকে ধরে রেখেছেন এবং সারা জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান। আমাদের মহান নেতা তারেক রহমান এই মাটিতে এসে যেন বক্তব্য দিতে পারে, আপনাদের সঙ্গে হ্যান্ডশেক করতে পারে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ পাক তাকে মা করে বাংলাদেশে ফেরার তৌফিক দান করুন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।